নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুর্গা পুজো বন্ধুরা শুরু হয়ে গেছে, দেবীপক্ষ নবরাত্রি। এই দুর্গা পুজো প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত আমরা যদি কয়েকটি টোটকা বা উপায় করতে পারি, মা দেবী দুর্গা, মা মহামায়া বা মা বিপদনাশিনী মা আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে সারা বছরের জন্য সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তুলবেন। এই ছোট্ট ছোট্ট কয়েকটা নিয়ম বা ছোট্ট ছোট্ট কয়েকটা উপায় বন্ধুরা যদি আমরা করতে পারি, আমাদের জীবনে মা অর্থের অভাব দূর করে দেবে, আমাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ভরে তুলবে সুখ শান্তি সমৃদ্ধিতে। যাদের কর্মক্ষেত্রে বাধা রয়েছে, যাদের বিবাহযোগ্য পাত্রপাত্রীর বিবাহ হচ্ছে না, যারা দীর্ঘদিন ধরে অসুস্থতার মধ্যে রয়েছে, আর যাদের সব থেকে বড় সমস্যা হলো আর্থিক সমস্যা, এই কয়েক ধরনের সমস্যা থেকে দূর হওয়ার জন্য, কয়েক ধরনের সমস্যার সমাধানের জন্য দেবী দুর্গার কাছে, দেবী মহামায়ার কাছে এই সামান্য কয়েকটা জিনিস তো আমরা পালন করতেই পারি। দুর্গাপুজো এসেছে, দেবীর যে অকাল বোধন, এই অকাল বোধনের সময় দেবীকে যে ডাকা হয়েছিল, তা আমরা সকলে মিলেই মা দুর্গার কাছে প্রার্থনা করি যে আমাদেরও বিপদ থেকে যেন মা রক্ষা করেন, মুক্তি দেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি থেকে অনেক উপকৃত পাবেন। আমি প্রত্যেক বছর এই ভিডিওগুলো করে থাকি আপনাদের সুবিধার্থে, যেগুলো আমিও করে সফলতা পেয়েছি, আশা করছি আপনারাও পেয়ে সফলতা পাবেন। পুরনো বন্ধু যারা আছেন তারা তো জানেনই, যারা নতুন নতুন আমার চ্যানেলে এসেছেন তাদের কাছে বিশেষ করে এই ভিডিওগুলো সেন্ড করা। তো প্রথমেই বলবো বন্ধুরা, যারা অসুস্থ রয়েছে, যারা অসুস্থ ব্যক্তি রয়েছে, আমাকে কিছুদিন আগেই একজন কমেন্ট করে বলেছিলেন যে তার স্বামী খুব অসুস্থ রয়েছে, তো কোনো ডাক্তার কিছু করতে পারছে না, শুধু এই এই ছোট্ট একটি কাজ করে দেখুন। বন্ধুরা, ছোট্ট একটি সামান্য কাজ করে দেখুন। প্রতিপদ থেকে নবমী তিথি, আজ জানালাম শুভ দ্বিতীয়া, আজকে দ্বিতীয়া তিথি চলছে। প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত যে কোনো দিন আপনারা এই কাজগুলো করতে পারেন। তবে বিশেষ বিশেষ কাজে, বিশেষ বিশেষ ক্ষেত্রে কয়েকটা কাজ রয়েছে, সেগুলো বিশেষ দিনেই করা যায়। তবে আমি এই যে এটা যে কাজটা বলছি, অসুস্থ ব্যক্তির সুস্থতা কামনার জন্য, তাদের উদ্দেশ্যে প্রতিপদ থেকে নবমী যে কোনো দিন, অর্থাৎ প্রতিপদ তো চলেই গেল, আজকে দ্বিতীয়া থেকে নবমী যে কোনো দিন কি করবেন, একশো গ্রাম মতো ফিটকিরি নেবেন, ঠিক আছে? সেটা গোটা ফিটকিরিও হতে পারে বা গুঁড়ো ফিটকিরি একটা কাপড়ে মুড়ে নিলেন, সেই রকমও হতে পারে।
এরপর কিচ্ছু ব্যাপার না, শুধু ওই ব্যক্তি দাঁড়িয়ে থাকবে, আপনি ওই ফিটকিরিটা নিয়ে মা দুর্গার নাম নিয়ে ওই ব্যক্তির মাথার ওপর অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে ফেলে দেবেন। অ্যান্টি ক্লক মানে ঘড়ি নিশ্চয়ই ডান দিক দিয়ে বাঁ দিকে আসে, আপনি বাঁ দিক দিয়ে ডান দিকে মাথার ওপর নবার ঘোরাবেন। নবরাত্রি নবার, আর বিশেষ করে দেখবেন নটা গ্রহ এই মা দুর্গার কাছে আত্মসমর্পণ করে থাকেন। আমাদের জীবনে সুখ দুঃখ হাসি কান্না চাকরি সমস্ত কিছুই কিন্তু নবগ্রহের ওপর ডিপেন্ড করে। তাই দুর্গা পুজোতে মা দুর্গাকে যদি আপনি প্রসন্ন করতে পারেন, নবগ্রহ এমনিই আপনাদের প্রসন্ন থাকবেন, এমনিই আপনাদের ওপর সমস্ত দায়ভার তিনি নিয়ে নেবেন। তো যাই হোক, আপনি এই ছোট্ট একটি কাজ করে দেখুন বন্ধুরা। এগুলো করে আপনারা কোনো বহমান জলে বা কোনো বাইরে কোথাও ফেলে দেবেন। এরপর দ্বিতীয় আসি, যাদের বিবাহে বাধা, বিবাহ যোগ্য পাত্রপাত্রীর বিয়ে হচ্ছে না, এছাড়াও যাদের বিবাহ জীবনে খুব সমস্যা, দৈনন্দিন ঝগড়াঝাটি অশান্তি টিটকি একদম পুরো অত্যাচারে জর্জরিত, স্বামী স্ত্রী দুজন দুজনকে সহ্য করতে পারছেন না, কথা বলছেন টন্ট কেটে, অর্থাৎ টিটকিরি মেরে কথাবার্তা এই সমস্ত করছেন, তারা কি করবেন? দেবী দুর্গার প্রিয় রং লাল, এই লাল ষোলো সিঙ্গার মাকে অর্পণ করুন, ঠিক আছে? অষ্টমীর দিন আপনারা ষোলো সিঙ্গার নিয়ে নিন, যা কিছু নেবেন সব কিন্তু লাল রঙের নিতে হবে। প্রথমেই রয়েছে আলতা, সিঁদুর, একটি শাড়ি। শাড়ি যারা না দিতে পারেন লাল চুনরি দেবেন বা মাথার ওড়না দেবেন। তারপরেই রয়েছে চুড়ি বা হাতের যে শাঁখা পলা, ঠিক আছে, শাঁখা পলা। তারপরে নানান ধরনের যে সাজের জিনিস হয়, লিপস্টিক আছে, কুমকুম আছে, একটা আয়না নিয়ে নিলেন, আয়নাটা লাল ফ্রেম দেওয়া নেবেন, চিরুনি নিয়ে নিলেন লাল রঙের, কাজল তো কালোই হয়, কাজল ছাড়া তো কোনো শৃঙ্গার কমপ্লিট হয় না, তাই কাজলের কৌটোটায় একটি লাল কাপড় বা লাল কাগজে মুড়ে তারপরে দেবেন। এছাড়াও রয়েছে নানান ধরনের যে টুকিটাকি, লাল একটা পারফিউম নিয়ে নিলেন, পারফিউমের কালার যদি না পান তাহলে ডাবর গোলাবরি জল, গোলাপ জল যেটা মায়ের খুবই পছন্দ, এই সমস্ত জিনিস মোটামুটি আপনাকে ষোলোটা শৃঙ্গারের জিনিস নিতে হবে। এর মধ্যে মেহেন্দি রয়েছে, তারপরে যে যেমন দামি পারেন, যে যেমন কম দামি পারেন, মোটামুটি ষোলোটা শৃঙ্গার আপনাকে নিতে হবে। দিয়ে একটি ডালাতে সাজাবেন, যেই ডালার মতো সাজিয়ে পুজো দেওয়া হয় বড় বড় মন্দিরে বা বিয়েবাড়িতে যেমন তত্ত্ব সাজানো হয়, এই রকম একটি ডালা সাজিয়ে অষ্টমী তিথিতে পুজো মণ্ডপে নিয়ে যান মায়ের কাছে। যদি না পারছেন ষোলো শৃঙ্গার, অন্তত পক্ষে মাকে পাঁচটা জিনিসও দিন, শাড়ি, আলতা, সিঁদুর, টিপপাতা আর হাতের যে চুড়ি বা পলা যা পরে থাকি, শাঁখা পলা যা হয়।
এই সমস্ত মিশিয়ে অন্তত পাঁচটা জিনিসও অন্তত দিন। তবে ষোলো শৃঙ্গার দিলে কিন্তু খুবই উপকার পাবেন। ষোলো শৃঙ্গার কথাই আছে, ষোলো শৃঙ্গারে নারী সজ্জিত, ষোলো শৃঙ্গার ছাড়া নারী কখনো সজ্জিত হয় না। তো যাই হোক বন্ধুরা, যখনই দেবেন অবশ্যই কিছু দক্ষিণা তার সাথে দিয়ে আপনি পুজোর মণ্ডপে দিয়ে আসুন। যদি পুজোর মণ্ডপে না দেওয়ার জায়গা থেকে থাকে, অনেকেই তো অঞ্জলি দিতে যাবেন, তো ওই অষ্টমী তিথিতেই কিন্তু এই কাজটি করতে হবে। তবে পিরিয়ড চলাকালীন মেয়েরা করবেন না। এক্ষেত্রে বিবাহযোগ্য পাত্ররাও এই জিনিসটা মাকে অর্পণ করতে পারেন, পাত্রীরাও করতে পারেন। এমনকি যাদের স্বামী স্ত্রীর সম্পর্ক অবিচ্ছিন্ন অবস্থায় এসে পৌঁছে গেছে, ডিভোর্স পর্যন্ত এসে গেছে, তারাও করে দেখতে পারেন। দেখুন না, মায়ের ওপর ভরসা রেখে, মায়ের উপর বিশ্বাস রেখে, মায়ের ওপর ভক্তি শ্রদ্ধা নিয়ে করে দেখুন, মা কখনো, আমরা তো সন্তান, আমাদের খালি হাতে ফেরাবেন না। এরপর আসি বন্ধুরা, যাদের সমস্ত কাজে বাধা, চাকরির সূত্রে, ব্যবসা, সমস্ত কিছুতে বাধা, কি করবেন? একটি জটাযুক্ত বা ছোবড়া সহ নারকেল নেবেন। নারকেল নিয়ে নারকেলটা পুরো সিঁদুরে মাখিয়ে নিয়ে, যার চাকরিতে বাধা বা কর্মে বাধা, সে ওই নারকেলটা মায়ের কাছে নিয়ে গিয়ে অষ্টমী বা নবমী তিথিতে মায়ের পুজো মণ্ডপে গিয়ে দিয়ে আসবেন। দিয়ে ওখানে মা নবদুর্গার নাম স্মরণ করবেন। নাম স্মরণ করে জয় মা দুর্গার নাম জপ করতে পারেন বা মায়ের কাছে আপনারা আপনাদের প্রার্থনা জানাতে পারেন। এরপর আসি যারা আর্থিক সমস্যা, বিশেষ করে অর্থকষ্ট সবার জীবনে থেকে থাকে, আর্থিক সমস্যা যারা জর্জরিত, একদম দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, একদমই দেনা পাও দেনায় জর্জরিত, তারা কি করবেন? এই কাজটি কিন্তু নবমী তিথি থেকে শুরু করবেন, পরপর নদিন করবেন। ভালো করে জেনে নিন বন্ধুরা, নবমী তিথি থেকে শুরু করবেন, পরপর নদিন করতে হবে। কি করবেন? তুলসী তলা থেকে একটু মাটি নেবেন, তুলসী মঞ্চও হতে পারে, বাড়িতে তো থেকেই থাকে, বা যেখানে তুলসী গাছ লাগানো থাকে ওই তুলসী গাছের গোড়ার এক চিমটে মাটি নেবেন, এক চিমটে হলুদের গুঁড়ো নেবেন, হলুদের গুঁড়োর প্যাকেটটা নতুন নেবেন, রান্নায় ব্যবহার করা নয়। আর নিয়ে নেবেন এক চামচ কাঁচা দুধ। এক মগ জলে এই তিনটি জিনিস মিক্সড করে স্নান করার সময় প্রথমবার এই মগের জলটি আপনার মাথায় ঢালবেন, একদম মাথাতে ঢালবেন। পরপর নদিন করে দেখুন, যাদের কর্কট রাশি, মীন রাশি, এই দুটো রাশি যাদের রয়েছে, তারা যে কি পরিমাণ উপকার পাবে সেটা তারা কল্পনাও করতে পারবে না। পরপর নদিন করতে হবে বন্ধুরা। তুলসী তলার মাটি, গুঁড়ো হলুদ, এক চামচ কাঁচা দুধ, গরুর দুধ অবশ্যই নিয়ে স্নান করুন, করে দেখুন সফলতা পাবেনই।
আর এটা তাদের জন্য যাদের বাড়িতে শ্রীযন্ত্র রয়েছে। শ্রীযন্ত্র অষ্টমীর দিন বা নবমীর দিন এক মুঠো বা এক বাটি গোবিন্দভোগ চাল নেবেন, ছোট্ট বাটির কাঁচের বাটিতে চাল নিয়ে তাতে বেশ করে সিঁদুর মাখিয়ে নেবেন। মাখিয়ে নিয়ে ওই চাল সহ বাটি ওই চালের ওপরে উত্তর দিকে মুখ করে কিন্তু করতে হবে, ওই চালের ওপরে শ্রীযন্ত্রটা রেখে দিন। নবমী তিথি চলে যাবার পর ওই চালগুলো কোনো একটা কাগজে মুড়ে গাছের গোড়ায় বা কোনো বহমান জলে ফেলে দিন। করে দেখুন। আর নটি প্রদীপ জ্বালান, ঘি দিয়ে দুটো করে লবঙ্গ দিন অষ্টমী তিথিতে, অবশ্যই সফলতা পাবেন। করে দেখুন।
আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাথে জয় মা দুর্গার নামে অবশ্যই কমেন্ট করুন, মাকে স্মরণ করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন যাতে ওনারাও উপকৃত হতে পারে। জয় মা দুর্গা।